মাংস, পোলাও, ক্ষীর, পায়েস, মন্ডা মিঠাই সব দেওয়া হয়েছে। এখন কেবল ফল দিতে বাকি। যাই, ফলগুলো পেড়ে নিয়ে আসি। তোর আনতে হবে না, আমি ফল নিয়ে এসেছি। ও, তুমি এইছো? দাও দাও, ফলগুলো দাও। নে, ভালোভাবে ঘুমের ওষুধগুলো মিশিয়ে দে খাবারে, খেয়ে যেন কারো হুঁশ না থাকে। আজকে কজন আসবে গো? পলাশপুরের একটা বুড়ো আসবে আর মণিপুর থেকে আরেকটা লোক। মণিপুরের লোক? ওই বুড়িটার ছেলে নাকি গো, যে একবার এসে আমাদের গোল খাইয়েছিল? হ্যাঁ রে, তবে গোল খাওয়াতে পারেনি। ওকে দিয়ে আশেপাশের গ্রামগুলোতে যে ভয় ছড়িয়েছি, তাতে কেউ আর এই গায়ে আসার সাহস পাবে না। সাহস পাবে কি করে? এখানে আসলে যে কেউ আর ভুলে যায় না। আচ্ছা, ওরা কি ভূতের ভয়ে এখানে আসে না, নাকি মরার ভয়ে? ওরা আমাকে ভয় পায়, ভাবে আমি হয়তো বড় কোনো ডাইনি, ওদের রক্ত খেয়ে বেঁচে থাকি। <laughs> কিন্তু ওরা তো জানে না যে তুমি চোরা কারবারের সাথে জড়িত। ওদের রক্ত, মাংস আর কিডনি কেটে বিক্রি করে দাও। সে কেউ কোনোদিন জানতে পারবে না। গায়ে এমন সব রটনা রটিয়েছি যে সবাই ভাবে এখানে অতিপ্রাকৃত কিছু আছে। দেখলি না চিঠিতে বিষ মিশিয়ে প্রকাশ আর ওর বউকে কিভাবে মেরেছি? এত সব দেখে কি কেউ জানার সাহস করবে নাকি? সাহস ওদের নেই গো, সব কটা ভিতুর ডিম। তা আজ ওরা কখন আসবে? সন্ধ্যা যে হয়ে এলো। আসবে আসবে, এই এলো বলে। রুস্তম তেপান্তরের মাঠে অপেক্ষা করছে, দেখা পেলেই নিয়ে আসবে। নে, এবার তুই খাবারের আয়োজন কর। তুই খাবার সাজিয়ে আমার কক্ষে আয়। আর শহর থেকে বাবুরা আসবে, ওদের জন্য সাজগোজ তৈরি করতে হবে তো।
সন্ধে তো হয়ে এলো, এখনো একটা লোক এলো না। ওরা কি তবে ফাঁকি দিয়েছে? যদি একটা লোকও না আসে, কঙ্কাবতী উপায় রাখবে না। এমনি গত মাসে একটাও আসেনি। ওই তো, ওই তো একটা লোক আসছে, দেখে তো মনে হচ্ছে বিমলের মতো। আচ্ছা ভাই, ওখানে একটা গ্রাম আছে নাকি, কোনো মানুষ থাকে না, ওটা কোথায় জানেন? জানি জানি, আর সেই জন্যই তো এখানে দাঁড়িয়ে আছি। তা আসতে কোনো অসুবিধে হয়নি তো বিমল? বিমল? না না, অসুবিধা হয়নি, সাইকেল চালিয়ে একটানে চলে এসেছি। তাহলে এসো এসো আমার সাথে, ওই গাঁয়ে আমরা থাকি। এসো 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 এসো। তাই চলুন।